Hello viewers, welcome to YouTube channel SKUS SLG-তে আমি Sanjib Sinha. তো আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য NIOS 2025 Physics পদার্থবিদ্যা 30 থেকে 40টি most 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 important question answer নিয়ে। আর আমার দেওয়া ভিডিও যদি আপনাদের হেল্পফুল বলে যদি মনে হচ্ছে, তো অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক অবশ্যই আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর তার সাথে যে সকল ক্যান্ডিডেট এবছর NIOS exam দিচ্ছে আপনাদের ফ্রেন্ডের মধ্যে, তো তাদের কাছে অবশ্যই এই ভিডিওটি হচ্ছে শেয়ার করবেন। আর আগেই আমি হচ্ছে বলেছি যে এই ফাইলটি আমাদের একটি কমপ্লিট ফাইল 2025 এক্সামের জন্য, মার্চ এপ্রিলের যে এক্সাম চলছে। তো আপনারা ভিডিও পোস্ট করে আপনারা নোট ডাউন করুন, মানে খাতাতে লিখুন। যদি সময় না থাকে তারপরে আপনারা এটা স্ক্রিনশট মোবাইলের মধ্যে রেখে দিন, মোবাইল থেকে হচ্ছে পড়ে নিতে পারবেন আপনারা। আমি যতটা পারি আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। কোনো রকম কিছু যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করবেন। আর আপনাদের কেমিস্ট্রি এক্সাম কেমন গেল অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। আমি যতটা পারি আমি হচ্ছে ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করছি। তো আপনারা হয় নোট ডাউন করুন অথবা স্ক্রিনশট হচ্ছে নিয়ে নিন। সবথেকে ভালো যেটা ওটা হচ্ছে খাতাতে নোট করাটাই হচ্ছে সবথেকে বেস্ট হয়। তো চেষ্টা করবেন, যদি সময় না থাকে তারপরেই হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে মোবাইলে রাখুন। আর পরীক্ষা যখন দেবেন তো অবশ্যই কোশ্চেন্স পেপার ভালোভাবে হচ্ছে আপনারা হচ্ছে আগে পড়বেন, পড়ে দেখে নেবেন। আর শুরুতেই আপনারা যে সকল আপনাদের কোশ্চেন্স আছে, হ্যাঁ, যেগুলো আপনারা খুব ভালো পারবেন সেটাই হচ্ছে লিখবেন, এবং মাঝখানে আপনারা যেটা পড়ে গেছেন সেটা হচ্ছে লিখে দিন। আর শেষের দিকে অবশ্যই খুব ভালোভাবে অ্যান্সার হচ্ছে লিখবেন। ঠিক আছে, আমি বলতে চাচ্ছি যে শুরুতে আপনারা খুব ভালো রাখুন এবং মাঝখানে একটু ওদিক এদিকে ওদিক হলেও চলবে, কিন্তু আর শেষের দিকে অবশ্যই আপনারা হচ্ছে ভালোভাবে হচ্ছে লিখবেন। আর হাতে লেখা আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে রাখার চেষ্টা করুন। আর পয়েন্ট অবশ্যই হচ্ছে করবেন। পয়েন্ট করে লিখলে পরে যে সকল টিচাররা খাতা দেখবে অবশ্যই তাদের অনেক মানে সুবিধা হয়, পয়েন্ট করবেন। আর সবথেকে যেটা হচ্ছে বড় হচ্ছে বিষয় ওটা হচ্ছে যে যেটা পড়ে যাবেন, ঠিক আছে, মানে খাতা ব্ল্যাঙ্ক রেখে আসবেন না, খাতা ভরে দিয়ে আসবেন। ব্ল্যাঙ্ক খাতা ছাড়া আপনারা ছাড়বেন না, ঠিক আছে। ব্ল্যাঙ্ক খাতা ছাড়লে পরে আপনাদের নাম্বার অটোমেটিক কমেই যাবে। তো চেষ্টা করবেন আপনারা খাতা ভরে দিয়ে আসার, যেটা পড়েছেন পরিষ্কার ভাষাতে হচ্ছে সেটা হচ্ছে লিখবেন। এরকম না যে হচ্ছে খুব মানে নিজের মতো করে বানিয়ে লিখবেন না কিছু।
কেন এসব ফিজিক্স কেমিস্ট্রি তো আপনি বানিয়ে লেখার কিছুই নেই, এখানে বানিয়ে লিখতে পারবেন না। তো যতটুকু পড়ে যাবেন অবশ্যই লিখবেন, কিন্তু প্রথমের দিকে অবশ্যই লিখবেন না, শেষের দিকেও হচ্ছে লিখবেন না। এইসব কিছু যদি লেখার হয় যে আপনি যে নোট পড়ে গেছেন আপনার কমন আসেনি, সেই চ্যাপ্টার থেকে হচ্ছে সেই চ্যাপ্টারের কিছু কোনো অংশ আপনি পড়ে গেছেন, সেটা হচ্ছে খুব ভালোভাবে পড়ে গেছেন, তো আপনি ওটাই হচ্ছে লিখতে যাচ্ছেন, কিন্তু সেটা হচ্ছে মাঝখানেই হচ্ছে লিখবেন, ঠিক আছে? প্রথমের দিকে শুরুতে হচ্ছে কোনো কিছু এরকম লিখবেন না, এবং শেষের দিকে শুরু এবং শেষ এই দুটো জায়গাকে আপনারা হচ্ছে ক্লিয়ার রাখবেন। আর আপনাদের যদি হচ্ছে এটির পিডিএফ ফাইল লাগে তো এটার আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, সেখান থেকেও পেয়ে যেতে পারেন। আর আপনারা আমি স্ক্রল ডাউন হচ্ছে করছি, তো আপনারা স্ক্রিনশট নিয়ে নিন এটার। এখানে সাবজেক্ট অবজেক্টিভ দুটোই এখানে প্রশ্ন উত্তর আছে। ভিডিও একটু বড় হতে পারে, কিন্তু এটি একটি হেল্পফুল ভিডিও। তো আপনারা যখন খাতা লিখবেন অবশ্যই পয়েন্ট হচ্ছে অবশ্যই হচ্ছে করবেন, পয়েন্ট করে হচ্ছে লেখার হচ্ছে চেষ্টা হচ্ছে করবেন। আর যে ওয়ার্ড লিমিট আছে, ওয়ার্ড লিমিটকে অবশ্যই হচ্ছে মাথায় রাখবেন। এরকম না যে হচ্ছে যে সকল 100 থেকে 100 থেকে 150 ওয়ার্ডের মধ্যে লিখতে বলা হয়েছে সেটি আপনি হচ্ছে লিখে দিয়েছেন। ওয়ার্ডের থেকে কম, একদম কম লিখবেন না, ওয়ার্ডের থেকে একদম বেশিও হচ্ছে লিখবেন না, ঠিক আছে? যতগুলো হচ্ছে শব্দ হচ্ছে লিখতে বলা হচ্ছে সেই শব্দের মধ্যেই হচ্ছে লেখার চেষ্টা করবেন, তাহলেই হচ্ছে খুব হচ্ছে ভালো হচ্ছে নাম্বার পাওয়া যায়, ঠিক আছে? আর কোনো কিছু হচ্ছে শুরুতেই হচ্ছে কোনো কিছু হচ্ছে বানিয়ে হচ্ছে লিখবেন না। যে সকল টিচাররা খাতা চেক করবে ওনাদের প্রথম ইমপ্রেশনটাই যদি খারাপ না হয়, শুরুতে আপনারা যেটা পারবেন খুব ভালোভাবে লেখার চেষ্টা করবেন, পারলে পরে হচ্ছে আপনার যে কোশ্চেন্স পেপারের শুরু যে স্টার্টিং আছে, ঠিক আছে, প্রথম থেকে হচ্ছে শুরু করার চেষ্টা করবেন। যদি কোনো রকমের যদি আপনাদের মনে হয় যে কোনো রকম কমন নেই, ঠিক আছে, তাহলে পরে আপনি যেখানে আপনার কমন লেগেছে অথবা আপনি যেটা ভালো মতো পড়ে গেছেন সেটাই হচ্ছে লিখবেন। আর পয়েন্ট অবশ্যই করবেন, আমি বারবার বলছি পয়েন্ট করে হচ্ছে লিখবেন। আর যতটা শব্দের মধ্যে লিখতে বলা হচ্ছে সেই শব্দের মধ্যেই হচ্ছে লেখার চেষ্টা করবেন। আর যদি আপনি কোনো কিছু পড়ে যান সেই চ্যাপ্টার থেকে যদি কমন না আসে অবশ্যই হচ্ছে লিখবেন, লিখবেন না কেন, অবশ্যই লিখবেন, কারণ হচ্ছে খাতা তো হচ্ছে খালি রাখা যায় না, তো অবশ্যই লিখবেন। কিন্তু সেটা হচ্ছে মাঝখানের দিকে হচ্ছে লিখবেন, প্রথমের দিকেও লিখবেন না, শেষের দিকেও লিখবেন, আমি বারবার বলছি এটা। প্রথম আর ফার্স্ট অ্যান্ড লাস্ট হচ্ছে কোনো রকমের হচ্ছে আপনারা মানে নোংরামি হচ্ছে কি করবেন না খাতাতে। যতটা হচ্ছে পারেন ভালোভাবে হচ্ছে লেখার চেষ্টা করবেন।
আর আপনাদের নেক্সট ভিডিও কোন সাবজেক্টের উপরে লাগবে অবশ্যই হচ্ছে জানাবেন, কারণ যে সকল ওপেন স্কুলিংয়ে যায়, যে সকল ক্যান্ডিডেট হচ্ছে এক্সাম দিয়ে থাকে তাদের পড়ার জন্য খুব একটা বেশি সময় থাকে না। হ্যাঁ, ঠিক আছে, খুব হচ্ছে কমই হচ্ছে আপনারা হচ্ছে পড়েন। তো যতটুকু হচ্ছে পড়ে যাবেন, যদি কমন নাও আসে তো অবশ্যই লিখে দিয়ে আসবেন তবু, কেন রেগুলারের মতো ওপেন বেসে হচ্ছে পড়ার হয় না, সেটা আমিও জানি। তো যতটুকু পারবেন ভালোভাবে লিখে দিয়ে আসবেন, আমি বারবার বলছি আমি। আর আমার এই ভিডিও যদি আপনাদের হেল্পফুল বলে যদি মনে হয় তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে হচ্ছে ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তো এরপরে হচ্ছে আমি আরেকটি হচ্ছে পার্ট আমি হচ্ছে বানিয়ে দিচ্ছি, হ্যাঁ, সেটা হচ্ছে আপনারা হচ্ছে দেখে নেবেন। আশা করি আমি আজকেই এর পরের যেটা পার্ট আছে সেটা হচ্ছে দিয়ে দেবো, কারণ অনেক পেজ এখনও বাকি আছে। এখানে most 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 important question answer এগুলো 2025 যে আছে NIOS 2025 Physics 30 থেকে 40টি হচ্ছে most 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 important question answer নিয়ে আমি আজকে এসেছি। তো আপনারা স্ক্রিনশট নিয়ে নিন অথবা খাতাতে নোট ডাউন করুন, আর আপনারা ভালোভাবে হচ্ছে এক্সাম দিন। বেস্ট অফ লাক আমার তরফ থেকে। আর ভিডিও যদি ভালো লাগে তো ভিডিওতে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে এর পরের ভিডিওতে।